বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি দিয়ে বুট ভুনা। যেহেতু কোরবানির ঈদ চলে গেছে, সবার ঘরেই কিন্তু গরুর ভুঁড়ি আছে। সেই ভুঁড়ি দিয়ে কিভাবে আপনারা বুট ভুনা করে খাবেন তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। যেহেতু আমি গরুর ভুঁড়ি দিয়ে বুট ভুনা করলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, আপনাদেরও উপকারে আসতে পারেন। যারা গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন তারা বুট দিয়ে দিয়ে কিন্তু এইভাবে গরুর ভুঁড়িটা ভুনা করে খেতে পারেন। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর গরুর ভুঁড়ি কে না পছন্দ করে জানি না, আমরা তো খুবই পছন্দ করি। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ যারা আমার ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা ফলো দিয়ে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো এখানে আমরা নিয়ে নিয়েছি দুই কাপ বুট। এখানে আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দুই কাপ বুট ভিজিয়ে রাখার পরে দেখুন কতটা নরম হয়ে গেছে, আর বুটটা ফেটে কিন্তু ডালটা বের হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন আমরা এটাকে সিদ্ধ বসিয়ে দিব অন্য চুলায়। আর এদিকে আমরা চলে যাব পেডিটা রান্না করার জন্য, সরি ভুঁড়িটা রান্না করার জন্য। অনেক জেলায় পেডি বলে, অনেক জেলায় ভুঁড়ি বলে থাকি। তো এটাকে আমি ভুঁড়িগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন আমি মোটাগুলো নিয়েছি, পাতলাগুলো নিয়ে নিয়ে আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিয়ে তারপরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আমার ভুঁড়িতে কিন্তু কোনো ময়লা নেই, একদম ধবধবে সাদা। এখন ভুঁড়িটাকে রান্না করার জন্য আমরা চলে যাব চুলায়। চলুন চুলায় চলে আসলাম। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, হাফ কাপ তেল দিয়ে দিব এটার ভিতরে। হাফ কাপ তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা একটু নেড়ে চেড়ে নরম করে নেব, একটু সময় নিয়ে দুই মিনিট। তারপর এটাকে নেড়ে চেড়ে একটু নরম করে নেবেন। তাই পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমরা গোটা মশলা দিয়ে দেব পেঁয়াজের ভিতরে। লবঙ্গ চার পাঁচটা, এলাচ চার পাঁচটা, দারচিনি তিন টুকরা, দুইটা তেজপাতা দিয়ে একটু ভেজে নিব পেঁয়াজের সাথে, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এখন দিয়ে দিব আমরা মশলার ভিতরে শুকনো মশলাগুলো। হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল, জিরার গুঁড়ো এক টেবিল চামচ, আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ দিয়ে দিব। আমরা এখানে লবণ স্বাদ মতো দিয়ে একটু মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দেবো, যেহেতু শুকনো মশলা দিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল আর মশলাটা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এটা কষিয়ে নিতে হবে। দেখুন আমার তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এখন আমরা সেই ভুঁড়িগুলো দিয়ে দিব। আর ওদিকে অন্য চুলায় কিন্তু আমরা বুটগুলো সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এদিকে ভুঁড়িটা রান্না হয়ে যাবে আর ওদিকে বুটটা সিদ্ধ হয়ে যাবে। সেটা আর আমি আপনাদের দেখালাম না, আমার ভিডিওটা বড় হয়ে যাবে। তো এখন আমরা কোনো পানি দিইনি, ঢাকনাটা ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আমি একটু দেখিয়ে দিই। দেখুন ভুঁড়ি থেকে কতটা পানি বের হয়েছে।
চুলার জালটা অল্প আছে রেখে তারপরে ঢাকনাটা ঢেকে দেবেন, তাহলেই দেখবেন ভুঁড়ি থেকে অনেকটা পানি বের হবে। আমি আবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেবো। দশ মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের একটু দেখিয়ে দিই, পানিটা কিন্তু অনেক শুকিয়ে গেছে। আর ভুঁড়ি সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, তাই কিন্তু জোরে জাল না দিয়ে চুলার জালটা অল্প আছে রেখে ঢাকনাটা ঢেকে এইভাবে সময় নিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলেই কিন্তু ভুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে। আবার আপনারা যারা বেশি সময় না নিতে চান তারা কিন্তু প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। আমি এইভাবেই রান্না করে নিতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তা আমার এটা কিন্তু পানিটা একদম শুকিয়ে গেছে, ভুঁড়ির থেকে যে পানিটা বের হয়েছিল। এখন আমি এটার ভিতরে দিয়ে দেবো দেড় কাপ পানি। এখানে দেড় মগ পানি দিয়ে দিলাম। আমি আরও সিদ্ধ করে নেব, যেহেতু আমি প্রেশার কুকারে দিইনি তাই এভাবেই আমি সিদ্ধ করে নেব। তাই ঢাকনাটা ঢেকে দেবো আমি আরও পনেরো মিনিটের জন্য, চুলার জালটা অল্প আছে রেখে। পনেরো মিনিট পর ঢাকনাটা একটু তুলে পানিটা কিন্তু অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, একটু নেড়ে দেব। তো এইভাবে একটু নেড়ে দিলাম। আরও আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। দশ মিনিট পর চলে আসলাম। এখন কিন্তু আমার এটা পানিটা শুকিয়ে গেছে, শুধু তেলটা বের হয়ে গেছে, কিন্তু আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমি এখন এটাকে সরিয়ে নেব। সরিয়ে নিয়ে আমার যেটা যেহেতু রান্না হয়ে গেছে, আমি আরেকটা ফ্রাই প্যান নিয়ে নেব। ফ্রাই প্যানের ভিতরে এখানে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম করে নেব, আমরা বুট রান্না করে নেব এখন। তো এইভাবে জাল করে বুটটাকে একটু নরম করে, এই সরি পেঁয়াজটাকে নরম করে নিলাম। এখন গোটা মশলা দিয়ে দেব। লবঙ্গ চার পাঁচটা, এলাচ চার পাঁচটা, দারচিনি দুই টুকরা, এক দুইটা তেজপাতা ছোট দিয়ে এটাকে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে শুকনো মশলা দিয়ে দিব। হলুদ মরিচ জিরা ধনিয়ার গুঁড়ো এক চা চামচ করে দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটা এক টেবিল চামচ করে দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। এই মশলাটাও যতক্ষণ পর্যন্ত তেল মশলা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কষিয়ে নেব। তা দেখুন তেল আর মশলাটা কিন্তু আলাদা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন আমি সিদ্ধ করে নেওয়া বুটটা দিয়ে দিলাম। আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেই বুটটা দিয়ে একটু পানি দিয়ে এখন এটাকে একটু মিক্স করে নিলাম। এখন আমরা এটার ভিতরে আরও পানি দিয়ে দেব। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি, যেহেতু বুটটা সিদ্ধ করে নিয়েছি তাই আর বেশি সিদ্ধ করা লাগবে না। তাই ঢাকনাটা ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে দেব। এখানে আপনারা চাইলে কিন্তু আলু দিতে পারেন, যারা আলু খেতে পছন্দ করেন। আমি আলুটা দিই নাই। তাই পাঁচ মিনিট ঢাকনাটা ঢেকে দিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে নিলাম। এখন আমাদের রান্না করে নেওয়া সেই ভুঁড়িটা দিয়ে দেব।
আর আমি এটা কিন্তু গরুর ভুঁড়ি দিয়ে করেছি, খাসির ভুঁড়ি না। আপনারা কিন্তু যে কোনো ভুঁড়ি দিয়ে করতে পারেন। আমি গরুর ভুঁড়ি দিয়ে করে নিয়েছি। তো ভুঁড়িটা দিয়ে দেওয়ার পরে এখন আমরা এটা একটু মিক্স করে ঢাকনাটা ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি চুলার জালটা অল্প আছে রেখেই কিন্তু রান্না করে নিতেছি, তা না হলে কিন্তু এটা সিদ্ধ হবে না, শক্ত থেকে যাবে। আর ভুঁড়ি শক্ত থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন আমি এটার ভিতরে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা আর আমার হাতে বানানো এক চা চামচ মশলা দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে মিক্স করে তারপর এটাকে ঢাকনাটা ঢেকে আরও পাঁচ মিনিট আমি এটাকে রান্না করে নেব। তাই মিক্স করে নেওয়া হয়েছে, ঢাকনাটা ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর চলে আসবো। পাঁচ মিনিট পর চলে আসলাম। আমার এটা কিন্তু একদম পানিটা শুকিয়ে গেছে, শুধু তেলটা বের হয়ে গেছে। আমাদের আর জাল করে নিতে হবে না, আমার এটা রান্না হয়ে গেছে। এটা আমি একটু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন একদম তেলটা বের হয়ে গেছে। এখন আমি একটু পরিবেশন করে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন কতটা লোভনীয় হয়েছে গরুর ভুঁড়ি দিয়ে বুট ভুনা। এই বুটটা খেতে খুবই দুর্দান্ত স্বাদ হয়। আপনারা মেহমান আসে তাদের কিন্তু এইভাবে বুট ভুনা করে খাওয়াতে পারেন। আর এটা আপনারা কিন্তু খেতে পারেন, ছোট বড় সবাই কিন্তু এই বুট ভুনাটা খেতে খুবই পছন্দ করে। তা যারা গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন তারা এই বুটটা কিন্তু ভুনা করে নিতে পারেন গরুর ভুঁড়ি দিয়ে। আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি আবারও বলি, মেহমান আসে তাদেরও খাওয়াতে পারেন, আপনারা নিজেরাও খেতে পারেন। তা আপনারা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার এই গরুর ভুঁড়ি দিয়ে বুট ভুনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।